আসসালামু আলাইকুম। আশা করছি আপনার প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বর্তমান সময়ের উপযোগী একটা ভিডিও নিয়ে এসেছি যে গরুর মোটা তাজাকরণের যে প্রজেক্ট আছে, কোন প্রজেক্টটা সব থেকে বেশি লাভজনক, কোনটা আপনার জন্য ভালো হবে এবং কোন প্রজেক্ট করলে কি কি জিনিস আগে আপনাকে মাথায় রাখতে হবে। যেমন আমরা অনেকেই তিন মাসের প্রজেক্ট করি বা ছয় মাসের করি বা বারো মাসের করি, অনেকে বা আমরা ঈদকে সামনে রেখে করি, কারণ ঈদের সময় কিন্তু তুলনামূলকভাবে একটু ভালো দাম পাওয়া যায়। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় হবে না এবং আমি চেষ্টা করব যে আপনাদের একটা প্রপার একটা গাইডলাইন দেওয়ার, যাতে করে আপনারা এই প্রজেক্ট করলে আপনারা লাভবান হতে পারেন। তো আমি প্রথমে আপনাদেরকে বলি যে এই যে মোটা তাজাকরণের যে প্রজেক্ট, এই প্রজেক্ট কিছু ব্যক্তি করে র্যান্ডমলি হাট থেকে কিনে আনে, পালে, যখন দরদামে মনে হয় যে লাভবান হয়েছে সে কিন্তু ছেড়ে দেয়। আবার কিছু আছে যে নির্দিষ্ট একটা সময় পরেই কিন্তু ইনি ব্যাপারীকে দেখাবে বা কোনো একটা হাটে তুলবে, তোলার পর কিন্তু সেই গরুটা কিন্তু বিক্রি প্রসেস করবে। তো এই হলো আমাদের দুই টাইপের চিন্তা ভাবনা আর কি, ঠিক আছে? তো আপনাদের জন্য কোনটা ভালো হবে বা কোনটা করবেন ওই জিনিসটা কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পাবেন। প্রথমে যদি আমি বলি যে মোটা তাজাকরণের প্রকারভেদ, যে এখানে আমরা মূলত দুই টাইপের দেখি। একটা হলো সিজনাল বা যেটাকে আমরা বলছিলাম মৌসুমি। মৌসুমি মানে দুই ঈদ, যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুটা সময় গরুর তুলনামূলক দাম বেশি পাওয়া যায়, বাজার কিছুটা হাই থাকে। এবং এই দুটা সময়কে সামনে রেখে যদি কেউ গরু পালন করে, সেটা তিন মাসের প্রজেক্ট হতে পারে, সেটা ছয় মাসের হতে পারে, বা কিংবা সেটা এক বছরের হতে পারে, লস হওয়ার চান্স খুবই কম যদি তার ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে। আর আরেকটা আছে কি, সারা বছর। এই প্রকল্পটা বাংলাদেশে মোটামুটি বর্তমানে খুব ভালো জনপ্রিয় হচ্ছে, কিন্তু আগে থেকে যেটা সব থেকে বেশি জনপ্রিয় সেটা হলো সেটা হলো এই সিজনাল বা ঈদ উপলক্ষে যে প্রজেক্টটা। এবং এই সিজনালের ক্ষেত্রে আমরা শুধু ঈদকেই টার্গেট করি এবং এই সারা বছরের ক্ষেত্রে আমাদের টার্গেট তিন মাস, ছয় মাস, বারো বারো মাস অথবা যে কোনো সময় আমি যখন দাম পাবো, আমার যখন মনে হবে যে এই গরুটা আমার বিশ হাজার টাকা লাভ হচ্ছে, আমি বিক্রি করে দেবো। এই হলো আমাদের মোটা তাজাকরণের আমরা বলতে পারি প্রকারভেদ, এবং এটার আন্ডারেই আমরা বিভিন্ন সময় আমরা করে ফেলি। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, অনেকে আবার এই হাটে কিনে এনে সাত দিন বা দশ দিন বাসায় রেখে আবার কিন্তু বিক্রি করে। এটা কিন্তু যতটা না মোটা তাজাকরণ প্রসেস, তার থেকে বেশি হলে এটা কিন্তু ব্যবসার প্রসেস। তো ওই জিনিসটাকে আমরা মোটা তাজাকরণের একটু বের করে দেই, একটু বাইরে বের করে দেই, ঠিক আছে? তাহলে মূল মোটা তাজাকরণ বলতে আমরা এই জিনিসটাকেই এভাবেই আমরা করব। তো প্রথমত আমরা যদি দেখি যে ঈদ উপলক্ষে বা তিন মাসের একটা প্রজেক্ট, মূলত ঈদের জন্য যে প্রজেক্টগুলো হয় এটা কিন্তু তিন মাস বা চার মাস বা পাঁচ মাস, এটাই সব থেকে বেশি হয়। সব থেকে বেশি হয় তিন মাস বা জাস্ট একটু বেশি।
এখন বাংলাদেশের বিভিন্ন খামার কিন্তু যারা ঈদ উপলক্ষেই শুধুমাত্র গরু তোলে, তাদের খামার কিন্তু অনেকের ফাঁকা। এখন কিন্তু ওনারা চেষ্টা করতেছেন কিন্তু গরু তোলার, এবং এখন তোলার পর ওনারা কিন্তু একটা শর্ট একটা প্রজেক্টে যাবে, ঈদের ঠিক আগে দশ পনেরো দিন আগে বা ঈদের হাটে ওনারা কিন্তু বিক্রি করবেন। তো এই প্রজেক্টটা কিন্তু খুব ঠান্ডা মাথায় ধীরে সুস্থে অনেক কিছু ভেবেচিন্তে কিন্তু আমাদের করতে হয়। বেশি বিশেষত আমরা মনে রাখবো যে বাংলাদেশের মানুষের যে ইমোশন বা টেন্ডেন্সি, যে এরা কি চায়, কিভাবে চায়, কোন গরুর চাহিদা বেশি, কোন কোন জিনিস থাকলে আপনি গরু কিনতেন না, তাহলে ওই জিনিসটা আপনার গরুর মধ্যে থাকা যাবে না। তাহলে আপনার গরুর মধ্যে যদি ওই জিনিসটা থাকে, তাহলে অন্যান্য যে ক্রেতা ওনারাও আপনার মতো ওই গরুকে কিন্তু পছন্দ করবে না। তাহলে আপনাকে দেখতে হবে যে আপনি কোন কোন জিনিস থাকলে আপনি গরুটা কিনতেন। যেমন যদি একটু দেখতে সুন্দর ভালো হয়, শিং যদি একটু ভালো হয়, কোথাও যদি কাটা ছেঁড়ার কোনো দাগ না থাকে, বা গায়ের কালারটা যদি একটু সুদর্শন হয়, এই গরুগুলার কিন্তু চাহিদা সবসময় বেশি। যেমন পুরান ঢাকার ক্ষেত্রে ওনারা কিন্তু যে এই যে মীর কাদিমের যে গরু বা মুন্সিগঞ্জ হোয়াইট যে গরুটা, এই গরুটার চাহিদা কিন্তু ওনাদের ওখানে সব থেকে বেশি। ওনারা কিন্তু প্রয়োজনের থেকেও এক্সট্রা দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট এক্সট্রা টাকা দিয়েও কিন্তু এই গরুটা কিন্তু ওনারা কিন্তু কিনেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই গরুটার সংখ্যা কিন্তু দিন দিন আমাদের দেশ থেকে অনেকাংশেই কমে যাচ্ছে। সরকারের এখানে একটা উদ্যোগ দরকার, এই গরুটা সংরক্ষণের জন্য কোনো একটা প্রজেক্ট অবশ্যই এখানে দরকার। তো আমি এখানে যে জিনিসটা বলেছি যে উপযুক্ত গরু কুরবানির ঈদ উপলক্ষে, যেহেতু আমাদের ধর্মীয় একটা ব্যাপার আছে যে দাঁততে হয়, শিং টিং মানে অনেক কিছু একটা ব্যাপার আছে, বা বয়স একটা উপযুক্ত একটা বয়স লাগে, তো সেক্ষেত্রে আমরা টার্গেট রাখবো যে গরুটা যান অন্তত দুই থেকে আড়াই বছরের হয় সর্বনিম্ন, অথবা দু দাঁতের যান হয়, দু দাঁতের। এই জিনিসটা আমাদের প্রথম ক্রাইটেরিয়া হবে যে গরুটা একটু যেন আকারে বড় হয়, মানে দু থেকে আড়াই বছর বয়স, এবং মনে রাখতে হবে যে দু দাঁতের হয় অথবা দুই দাঁতের। দুই দাঁতের হলে বয়সটা মোটামুটি দুই বছর প্লাসই হয়, ঠিক আছে, কিছু ব্যতিক্রম হতে পারে, তো মূলত দুই বছরের উপরেই হয়। এখন যদি ওজন বলি, আনুমানিক ওজন, খুব বেশি ওজনের কিনবেন না। ঈদের সময় দেখবেন অনেকেই এক হাজার কেজি, বারোশো কেজি, সাতশো কেজি, আটশো কেজি, পনেরোশো কেজির গরু নিয়ে আসছে হাটে, দেখবেন উপযুক্ত দাম কিন্তু তারা পাচ্ছে না। বা অনেকের দেখবেন গরুই কিন্তু বিক্রি হচ্ছে না। ভাই, বাংলাদেশের মানুষের প্রধান যে টেন্ডেন্সি, এক লাখের আশেপাশের গরু কিনা, হয়তো নব্বই হাজার, এক লাখ, এক লাখ বিশ, দেড় লাখ, সর্বোচ্চ দুই লাখ, এই দামের গরুগুলা কিন্তু সব থেকে বেশি বিক্রি হয়। অতিরিক্ত বেশি হলে কি ভাই বিক্রি হবে না? হ্যাঁ বিক্রি হবে, কিন্তু সেখানে ক্রেতা কম। আপনার আপনাকে যে পরিমাণ দাম দেওয়া দরকার ওই গরুর জন্য, আপনি সেই পরিমাণ দাম হয়তো পাবেন না। তো আপনাদের জন্য সব থেকে সেফ জোন হলো যে দামটা তুলনামূলক এক লাখ দুই লাখের মধ্যে রাখা। মানে কখন রাখা? যখন আপনি বিক্রি করবেন তখন যেন এইরকম একটা হয়। তবে হ্যাঁ, আপনার যদি বিক্রির জায়গা থাকে, আপনার পরিচিতি ভালো, তো সেক্ষেত্রে আপনি বড় গরু করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে বিক্রিটা মূলত অনেকটা পরিস্থিতির উপর নির্ভর করে।
এখানে দুই থেকে আড়াই বছর ওজন, যদি আমরা ওজন দেখি লাইভ ওয়েট অন্তত যান দুই থেকে আড়াইশো কেজি বা দুইশো কেজির মতো হয়, খুবই ভালো যে জিনিসটা। আর সুদর্শন, যেটা আমি আগেই বলেছি যে যেমন মীর কাদিমের গরু সাদা একেবারে, বা শাহিওয়াল বাংলাদেশের সব থেকে মানুষের মধ্যে যেটা ত্রাস আর কি, খুব ভালো লাগে যেটা, যে লাল গরু মানে হিট, ঠিক আছে, এটা কিন্তু বাংলাদেশে গোটাল বাংলাদেশে একটা চাহিদা আছে। তো এই দুটা গরুকে আপনারা বেশি দেখতে পারেন, তার মানে অন্যান্য গরু দেখবেন না ব্যাপারটা এমন না, অন্যান্য অন্যান্যও দেখতে পারেন। তবে মনে রাখবেন শিং যান ভালো থাকে, ভাঙাচোরা যান না থাকে, ত্বকের যান কোথাও কাটাছেঁড়া না থাকে, হ্যাঁ, অন্যান্য দাগ বা বড় কোনো কিছু যান না থাকে, তাহলে সেই গরুর আপনারা কিন্তু দাম বেশি পাবেন। এবং এই প্রজেক্টে আপনাদের পরিশ্রম বেশি করতে হবে, তিন মাসে কিন্তু ছয় মাসের পরিশ্রমটা করতে হবে এবং খাবার দাবার বেশি দিতে হবে, যত্ন বেশি দিতে হবে এবং একবারই ভ্যাকসিন দিতে হবে, যেহেতু আপনি তিন মাস রাখবেন। ভ্যাকসিন জিনিসটা আমি একটু পরে বলি। এবং আশা করা যায় এই গরুর প্রতিদিন যে লাইভ ওয়েট সাতশো থেকে নয়শো গ্রামের মতো আশা করা যায় বাড়বে, হয়তো ম্যাক্সিমামই সাতশো, সাড়ে সাতশো বা আটশো পর্যন্ত হতে পারে। তবে আপনি যদি খুব ভালো যত্ন নেন, গরুটা যদি খুব ভালো জাতের হয়, সেক্ষেত্রে নয়শো গ্রাম পর্যন্ত পাওয়া যেতে পারে, আবার কোথাও কিন্তু বেশি হতে পারে, এরকম রেকর্ডও অনেক খামারের আছে। তবে সচরাচর এই সাতশো থেকে নয়শো গ্রামের মধ্যে আপনারা পাবেন। তো টোটাল যদি ওয়েট ধরি, আপনাদের যদি ধরেন দুশো কেজি থাকে, তো এই গরুটা কিন্তু তিন মাস পর দুশো ষাট বা দুশো আশি কেজির মতো ওজন হতে পারে। এখান থেকে আপনারা গরুর খরচ বাদ দিয়েও একটা নির্দিষ্ট অ্যামাউন্টের একটা কিন্তু লাভ পাবেন। মনে রাখবেন, একটা গরু থেকে দশ লাখ লাভ করার দরকার নাই, পাঁচ লাখ লাভ করার দরকার নাই, দু লাখ লাভ করার দরকার নাই, রিজনেবল লাভ করেন, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ এরকম একটা লাভ করেন, চল্লিশ একটা লাভ করেন। মনে রাখবেন, ক্রেতা যখন মনে করবে যে এই গরুটা নিয়ে আমার লাভ হচ্ছে, তখন তারা নিবে। এবং এই জিনিসটা যখন মানুষ মনে করবে যে অমুকের কাছ থেকে গরু নিলে কিছুটা লাভবান হওয়া যায়, আপনার ওই বিজনেস আর কেউ ভাঙতে পারবে না। মনে রাখবেন, ঠিক আছে, ওই বিজনেস আর কেউ ভাঙতে পারবে না। মানুষ যান গরু কিনা মনে করে যে উনি উনি জিতছেন, আর আপনি তো ইনশাল্লাহ আল্লাহ চাইলে জিতবেনই। তো দুই নম্বর যদি আমরা প্রজেক্টটা একটু দেখি, যে ছয় মাসের প্রজেক্ট, এটাও কাছাকাছি কথাবার্তা, এটা তুলনামূলক আরেকটু ছোট গরু বাছাই করবেন, যে হয়তো দেড় থেকে দুই বছরের মতো বয়স, অথবা দাঁত পড়বে পড়বে বা দাঁত নড়তেছে এমন ধরনের, এবং ওজনটা ওটাও রাখতে পারেন, সামনেরটাও রাখতে পারেন, এবং একটু কমেও নিতে পারেন, যে দেড়শো থেকে দুইশো কেজির মতো করতে পারেন। এবং সেম প্রসেস, যে গরুর শিং, গরুর চামড়া, গরুর জাত, এগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। স্থানীয়ভাবে আমরা শাহিওয়ালকে পছন্দ করি, বা স্থানীয় যে জাতগুলা যেমন রেড চিটাগাং বা মুন্সিগঞ্জ হোয়াইট, এগুলা কিন্তু কিন্তু আমরা খুব পছন্দ করি, বা অনেকে কিন্তু দেশাল গরুকেও পছন্দ করে। তো ঈদের সময় এগুলোর চাহিদা সব থেকে বেশি, তো এই জাতগুলাকেই প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন। তবে যদি কেনার সময় দামে কম বিভিন্ন ক্রসও পান, যেমন ফ্রিজিয়ান ক্রস বা অন্যান্য ক্রসগুলোও যদি পান, তাহলে আপনারা সেগুলো দিয়েও করতে পারেন।
যেহেতু এটা একটা দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, হয়তো এখানে ওই লেভেলের আপনি যত্ন নাও নিতে পারেন বা একটু তুলনামূলক কম হতে পারে বা খাদ্য একটু কম হতে পারে। তো এখানে গ্রোথটা ধরেন ছয়শো থেকে আটশো গ্রামের মতো আমরা আপনারা পাবেন আশা করা যায়। আর পরের দিকে যদি একটু বেশি খান আর একটু বেশি পাবেন, তবে গড়ে ধরে রাখেন সাতশো বা সাড়ে সাতশো। তো এটারও মোটামুটি যে ছয় মাস পর আপনারা হয়তো নব্বই থেকে একশো বিশ বা একশো তিরিশ কেজি পর্যন্ত সর্বোচ্চ পেতে পারেন, এটা সর্বোচ্চ এটা পেতে পারেন। এবং এখান থেকে কিন্তু একটা ভালো অ্যামাউন্টের একটা লাভ করা সম্ভব যদি আপনারা ভালোভাবে ভ্যাকসিন দেন, ভালোভাবে কৃমিনাশক করতে পারেন, রোগবালাই যদি প্রতিরোধ করতে পারেন এবং খামারের ব্যবস্থাপনা স্পেশালি পরিষ্কার পরিচ্ছন্নতা, হাইজিন ব্যবস্থাপনা যদি ঠিক থাকে, আশা করা যায় যে এখান থেকেও আপনারা ভালো অ্যামাউন্টের একটা লাভ ইনশাল্লাহ করতে পারবেন। এরপর যদি আমরা দীর্ঘমেয়াদী যে পরিকল্পনাটা দেখি, যে বারো মাসের যে প্রজেক্ট, এটা কিন্তু দীর্ঘমেয়াদী। এটা করতে গিয়ে অনেকে কিন্তু ক্লান্তি হয়, ক্লান্ত হয়, মানে ক্লান্তি চলে আসে। কেন চলে আসে? ধরেন এক গরুকে বারো মাস দেখতেছে বা এক গরুকে আরো বেশি দিন দেখতেছে, অনেকের কিন্তু আশা জিনিসটা থাকে না। নতুন নতুন যখন প্রজেক্ট হয়, নতুন আসলো, বিক্রি করলো, টাকা পেলো, লাভ হলো, ভালো লাগছে, আবার নিয়ে আসলো, আবার লাভ হলো, ভালো লাগছে, সেই প্রজেক্টে কিন্তু মানুষের আগ্রহ তুলনামূলক বেশি। তবে এটাও যে খুব খারাপ প্রজেক্ট ব্যাপারটা এমন না। যাদের ধরেন দীর্ঘমেয়াদী পরিকল্পনা বা ধীরে সুস্থে একটু করতে চান বা নির্দিষ্ট একটা সময় আপনারা বিক্রি করতে চান, তো তারা চাইলে এই জিনিসটা আপনারা করতে পারেন যে গরুর বয়সটা মোটামুটি একটু কম, এক থেকে দেড় বছর, ওজনও তুলনামূলক কম, ধরেন একশো দেড়শো কেজির মতো বা দুশো কেজি সর্বোচ্চ, এটাও করতে পারেন। যদি কোরবানির সময় বা অন্য কোনো সময় গরু যদি বড় করতে চান সেক্ষেত্রে একটু বড় গরু নেবেন। এবং এখানেও সেম যে দর্শনধারীটা খুব জরুরি, গরুর চামড়া, গরুর শিং, গরুতে কোনো বড় কোনো আঘাতের চিহ্ন আছে কিনা, দাগ মাগ, এগুলা একটু ভালোভাবে দেখবেন। দেখার পর যদি আপনাদের মনে হয় যে না, it's okay, আমি এই গরুকে পছন্দ করতাম, তাহলে অবশ্যই আপনি ওই গরুটাকে ক্রয় করবেন। তো মনে রাখবেন যে খুব ভালো যদি গরু হয়, খুবই সুদর্শন যদি গরু হয়, সেক্ষেত্রে আপনারা যদি দুই এক হাজার এবং পাঁচ হাজার টাকাও যদি বেশি দিয়ে কিনেন, আপনারা কিন্তু ওই গরু থেকে লাভবান হতে পারবেন। আর গরু কিনলেন ধরেন দুই চার পাঁচ হাজার টাকা কম, কিন্তু ওই গরু বাসায় এনেই অসুস্থ বা অসুস্থতা সারতেছে না, তো ওই গরুতে কিন্তু লাভবান হওয়ার চান্স কিন্তু খুবই কম। এবং এখানেও যে রেগুলার যে ওয়েটে আশা করা যায় যে সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো গ্রাম গড়ে আপনারা হয়তো পাবেন, বা আরেকটু কম হতে পারে, ধরলাম যে ছয়শো গ্রাম গড়ে কিন্তু আপনারা একটা লাইভ ওয়েট কিন্তু আপনারা পাবেন গড়ে, বা এরকমই পাবেন আর কি। তো আশা করা যায় যে এই প্রজেক্টটা লম্বা হলেও লাভ আছে। কাদের জন্য? যাদের ধৈর্য আছে, যাদের এখনই টাকার দরকার নাই, যারা অ্যাট এ টাইমে এক করতে চায়, বিক্রি করতে চায়, তাদের জন্য এই প্রজেক্ট হলো বেস্ট প্রজেক্ট। তবে এখানে একটু অভিজ্ঞতাও দরকার আছে, ঠিক আছে? ধৈর্য দরকার, অভিজ্ঞতা দরকার, পরিশ্রম করার মেন্টালিটি দরকার, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমি আরেকটু যদি আপনাদের এখানে অ্যাড করি যে নতুনদের জন্য কোনটা করা দরকার। তিন মাস হলো খুব ঝামেলা যে বুঝে ওঠার আগেই গরুর প্রজেক্ট শেষ, তাহলেও সে লাভবান হতে পারবে না, আবার খুব বেশি দিন হয়তো তার ধৈর্যও থাকবে না। তো আমার মতে যে সব থেকে নতুনদের জন্য সব থেকে বেস্ট যে প্রজেক্ট সেটা কিন্তু এটা ছয় মাসের ছয় মাসের প্রজেক্ট। যে হয়তো প্রথমে যদি একটু শিখতে সময়ও লাগে দু মাস তিন মাস, তারপরেও কিন্তু পরের যে তিন চার মাস থাকে এর মধ্যে কিন্তু সুন্দরভাবে সে একটা কিন্তু রিকভারি করতে পারবে। আর যারা দ্রুত লাভ করতে চায় বা যারা মোটামুটি অভিজ্ঞ বা আগে ধারণা আছে বা এমন কাউকে রাখতেছেন যে অভিজ্ঞ, তাহলে আপনারা যে তিন মাসের যে দ্রুত লাভজনক যে প্রজেক্ট আপনাদের জন্য এটা সবচেয়ে সুইটেবল। তো এটা আপনাদের উপর নির্ভর করে। এখন বাধ্যতামূলক কিছু ব্যবস্থাপনা আছে যে যে জিনিসটা আপনাদেরকে অবশ্যই করতে হবে। আমার মোটা তাজাকরণ নিয়ে কিছু ভিডিও আছে, আপনারা অবশ্যই ওই ভিডিওগুলো বিস্তারিত দেখবেন। এখানে আমি হয়তো ভ্যাকসিন নিয়ে আলোচনা করতেছি না, ভ্যাকসিন নিয়ে আমার তিন চারটা ভিডিও আছে, পুরাটাই দেখবেন, আপনি অনেক ভালো একটা আইডিয়া পাবেন। এবং কৃমিনাশক নিয়ে আমি ভিডিও করিনি, হয়তো ইনশাল্লাহ নিকট ভবিষ্যতে করব। আর খাদ্য নিয়ে ধারণা, ওখানে আমি খাদ্য নিয়ে খাদ্যের রেশন কিভাবে তৈরি করবেন একটা ধারণা দিয়েছি, কত কেজি ওজনের জন্য কতটুকু খাওয়াবেন এটা নিয়েও ভালো একটা ধারণা আছে, আপনারা সেখান থেকে পাবেন। এবং এই যে খামারের ব্যবস্থাপনা, যে আপনার খামারের শেডকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, গোবর কিভাবে টানবেন বা দিনে কয়বার ধুয়ে দিবেন খামার, এগুলা নিয়েও কিন্তু আমার ভিডিও আছে, আপনারা ওখান থেকে খুব সুন্দরভাবে দেখে নেবেন। আর যদি আপনাদের ধারণা থাকে তাহলে তো মাশাআল্লাহ। তবে ভ্যাকসিন অবশ্যই করবেন, কৃমিনাশক অবশ্যই করবেন এবং এগুলা লাগবে আপনার। এগুলা সম্পর্কে যার যত বেশি ধারণা সে তত বেশি সফল। এখন আপনারা বলতে পারেন ভাই আপনি বা আপনার মতামত কি, আপনার মতামত কি? আমার মতামত হলো কি যে যাদের ধরেন টাকা পয়সা কম তুলনামূলক, তো তাদের জন্য লং প্রজেক্ট করার দরকার নেই, শর্ট প্রজেক্ট করেন। শুধু একটা নির্দিষ্ট সময়কে টার্গেট করার দরকার নেই যে শুধু ঈদেই বিক্রি করবেন, দরকার নাই। আপনারা গরু কিনেন, গরু কিনে তিন মাস পালেন, এই তিন মাস পর যখনই লাভ হবে আপনারা বিক্রি করে দেন, আবার গরু উত্তোলন করেন, আবার তিন মাস পালেন, যখনই লাভ হবে আপনারা বিক্রি করে দেন, ঠিক আছে? এভাবে করলে আপনাদের যে অর্থনৈতিকভাবে যদি আপনারা পিছিয়েও পড়েন এবং ম্যানেজমেন্ট যদি আপনাদের ঠিক থাকে, সেক্ষেত্রে ধীরে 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 আপনি আপনারা কিন্তু ভাই অর্থনৈতিকভাবে কিন্তু স্বাবলম্বী হতে পারেন। এটা হলো আমার ব্যক্তিগত মতামত। তবে আপনাদের ব্যক্তি হিসাবে এই জিনিসটা আলাদা হতে পারে।
তবে এটা হলো আমার ব্যক্তিগত মতামত। পিছিয়ে পড়ে পড়া আছেন যারা বা যাদের অর্থনৈতিক জোর এখানে কম, তারা শর্ট প্রজেক্টটা ধীরে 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 করেন এবং এখান থেকে লাভবান হলে পরবর্তীতে আপনারা গরু ছোট কিনেন বা গরু বারো মাস পালেন, এখানে দুই বছরও পালতে পারেন, নো প্রবলেম। তো এই হলো আমার টোটাল মতামত। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের জন্য শুভকামনা। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।